যাব। চিন্তা একটাই, আমার ঠাকুরের কাছে যাব আর ঠাকুরের সাথে কীর্তন করব। এমত অবস্থায় ক্ষীরোদ জোয়ারদার তার সঙ্গী সাথী নিয়ে যখন পদ্মা নদী পাড়ি দেওয়া শুরু করেছে, তখন বিকাল বেলা। আস্তে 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 বড় পদ্মার মাঝখানে গিয়ে যখন পৌঁছেছে, তখন আকাশে মেঘের ঘন ঘটা, প্রচন্ড মেঘ আকাশে। আর ওই প্রচন্ড মেঘ হঠাৎ করে ঘূর্ণিঝড়ের উৎপত্তি করল। প্রচন্ড পদ্মা উত্তাল হয়ে উঠল। উত্তাল পদ্মায় এমন ঢেউ উঠল, মাঝি হাল ছেড়ে দিয়ে বলল, আজ আর আমার পক্ষে সম্ভব না, আমি আজকে আর এই নদীতে, এই ভরা তুফানের মধ্যে এই নৌকা বাঁচাতে পারবো না, আমার আর ক্ষমতা নেই, তাই আমি ছেড়ে দিলাম, আপনারা যে যার মতো বাঁচার চেষ্টা করেন। যখন প্রচন্ড ঢেউয়ের মধ্যে নৌকা একবার এদিকে যায় ওদিকে যায়, কোন দিকে যায় তার কোনো ঠিক নেই, নৌকা কোনো কুল নিশানা খুঁজে পাচ্ছে না, পদ্মার এপার দেখা যায় না ওপার দেখা যায় না, প্রচন্ড মেঘ বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে কোন দিকে কি হচ্ছে কেউ জানে না, অন্ধকার ছেয়ে গেছে। কখন সন্ধ্যা হলো, রাত হলো, কটা বাজে কেউ জানে না। অকাল অকাল একটা মৃত্যুর আশঙ্কা সবার কাছে চলে আসছে। তখন ক্ষীরোদদা বললেন, যার জন্য এত কিছু করা, যার উদ্দেশ্য রওনা দিয়েছি, যদি মরে যেতে হয় তবে তার নামেই মরে যাব। নৌকার মধ্যে সব ধ্যানে বসে গেল, নৌকার মধ্যে সব ধ্যানে বসে গেল, আর এক মনে নাম ধ্যান করছে আর ঠাকুরকে ডাকছে, ঠাকুর ঠাকুর, তোমার কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম, তাই যদি মরেও যাই তোমার নাম করতে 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 যেন তোমার কাছেই পৌঁছে যাই, এটুকু তোমার কাছে চাওয়া, আর কোনো চাওয়া নেই। ধ্যানে বসে গিয়েছে, ধ্যানে বসে গিয়েছে, ধ্যান করছে, ধ্যান করছে, ধ্যান করছে, আস্তে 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 ঝড় থেমে গিয়েছে, ঝড় থেমে গিয়েছে। কিন্তু নৌকা কোথায় তা তো কেউ জানে না। কখন ঝড় উঠেছে, কোন কূল থেকে নৌকা ছেড়েছে, কোন কূলে যাচ্ছে তাও কেউ জানে না, কত রাত হয়েছে তাও কেউ জানে না, কতক্ষণ ধ্যান করেছে তাও কেউ জানে না। হঠাৎ করে হঠাৎ করে নৌকাটা দুলতে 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 একটা মাটিতে ঠেকে গিয়েছে। নৌকাটা আর নড়ছে না। মাঝি মাঝি মনে করছে না তাহলে মনে হয় ভালো কিছু। মাঝি নৌকা থেকে নেমে দেখে সত্যি মাটি করেছে, নিচে মাটি পাচ্ছে। মাঝি মাঝি চিৎকার দিয়ে বলে উঠেছে, আমরা মরিনি, আমরা বেঁচে গিয়েছি, নৌকা আর ডুববে না, নৌকা ডুববে না, নৌকা চরে ঠেকেছে, আমরা মরবো না, সবাই নামো, সবাই ওঠো, ধ্যান ভাঙো, আমরা বেঁচে গিয়েছি।
বেঁচে গিয়েছি। কোথায় আমরা, কোন নদী এটা, কোত্থেকে রওনা দিয়েছিলাম, চতুর্দিকে কোথাও তো কিছু দেখা যায় না, আমরা কোথায় যাব, কোথায় এলাম? নৌকা থেকে নেমেছে ক্ষীরোদ সর্দার। একটু এদিক ওদিক তাকিয়ে দেখে দূরে একটা আলো জ্বলছে। বলছে আলো জ্বলছে, আলো জ্বলছে, তার মানে কোনো মানুষ আছে, আমরা তীরে এসেছি, আমরা কুল পেয়েছি, কোনো একটা কূলে আমরা পৌঁছে গিয়েছি। ওই আলোর দিকে তাকিয়ে আস্তে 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 ওই জলের মধ্যে হাঁটছে, নিচে মাটি, জলের মধ্যে হাঁটতে হাঁটতে যত দূর যায় দেখে জল কমে যায়। আস্তে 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 আলোর কাছে যত যায় আলোটা বড় হয়, আরো কাছে যায় আরো বড় হয়। একটু পরে দেখে মাটিতে উঠে গিয়েছে, নদীর তীর পেয়েছে, নদীর কূল পেয়েছে। আর ওই কূলে আরো একটু এগিয়ে দেখে একজন মানুষ, একজন মানুষ লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মানুষটাকে দূর থেকে কেমন চেনা চেনা মনে হচ্ছে। আর কয়েক কদম আগানোর পরে ওই মানুষটা ডাক দিয়ে বলছে, আয় আয় ক্ষীরোদ আয়, আমি তো তোদের জন্য বসে আছি ক্ষীরোদ, আয় আয়। কে ডাকছে এমন করে আমায়? ক্ষীরোদদা আর একটু এগিয়ে গিয়ে দেখে এ তো আমার খুব চেনা কণ্ঠ, এ আমার খুব পরিচিত মুখ। আর একটু এগিয়ে আরো জোরে যখন ডাক দিয়েছে আয় ক্ষীরোদ আয়, দেখে আর কেউ নয়, অকুলের কুল শ্রী অনুকূল দয়াল ঠাকুর আমার একাকী ওই অন্ধকার ঝড়ের মধ্যে তিনি বসে রয়েছেন, তার ভক্তরা আসবে, প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে গিয়েছে কিনা। তাই অকুলের কুল দেওয়ার জন্য অনুকূল পৃথিবীতে আসেন। যারা অকুলে পড়ে আছে সেই সমগ্র অকুল মানুষকে কুল দেওয়ার জন্য তার জন্ম। আমার সেই পরম দয়াল ভগবান পুরুষোত্তম তার রক্তিম কমল চরণে আমার শত সহস্র কোটি প্রণতি নিবেদন করি। আজকের এই হাসুরায় বহুদিন পর আসা, শুধু এর উপর দিয়ে যাওয়া আর আসা। ডেট হয় মেলে না, ডেট হয় মেলে না, মনের।